বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to easy math home. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা করব অনুশীলনীর ১ নম্বর। এটা হচ্ছে অনুক্রম ধারা। নিচের অনুক্রমগুলো সমান্তর, গুণোত্তর, ফিবোনাচ্চি নাকি কোনোটি নয়? কেন? যদি সমান্তর হয় কেন সমান্তর, যদি গুণোত্তর হয় কেন গুণোত্তর, যদি ফিবোনাচ্চি হয় কেন ফিবোনাচ্চি, এগুলো বের করবো। তারপরে কি সাধারণ পদসহ ব্যাখ্যা করো। তো সাধারণ পদসহ ব্যাখ্যা করবো। দেখো এটার তিনটা নিয়ম আছে, একটা হচ্ছে বড়, অনেক বড়, আর একটা মাঝারি, একটা ছোট। আমরা একদম সহজে এবং ছোট নিয়মটা করব, খুবই খুবই সহজ, খেয়াল করো। তো অনুক্রমটা কি? 2 5 10 17 dot dot dot. আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করব। প্রথমে এটা সমান্তর কিনা চেক করো। সমান্তর, আসো, হ্যাঁ একটু ক্যালকুলেটর ব্যবহার করলে সবচেয়ে ছোট হয়ে যাবে। 5 - 2, 5 - 2 কত হয়? 3। 10 - 5, 10 - 5 কত হয়? 5। তাহলে এখানে হইল তোমার 3, এখানে হইল 5। আবার বিয়োগ করলে 10 থেকে 2 গেলে এখানে থাকে 3, 10 থেকে 5 গেলে থাকে 5, 17 থেকে 10 গেলে থাকে 7। তাহলে অন্তর সমান না। আমরা বিয়োগ করলাম, হয় হচ্ছে তোমার 3 5 7, সমান না। এবার আসো গুণোত্তর কিনা, ভাগ করো তো, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। দ্বিতীয় পদ হচ্ছে 5 ভাগ প্রথম পদ 2, কত? 2.5। এবার 10কে 5 দ্বারা ভাগ করো, 10 ভাগ 5 কত হয়? 2, হলো না। এবার 17কে 10 দ্বারা ভাগ করো, 17 ভাগ 10 হলো? হলো না। তাহলে সমান্তরও না, গুণোত্তরও না। এবার আসো ফিবোনাচ্চি কিনা। প্রথম দুইটা যোগ করলে যদি তৃতীয় সংখ্যা হয়, প্রথম দুইটা যোগ করলে হয় 7, আছে কত? 10। আবার প্রথম দুই, দ্বিতীয় তৃতীয় যোগ করলে চতুর্থ সমান, তাহলে 5 যোগ 10 15, আছে 17। তাহলে হলো না, সমান্তর না, গুণোত্তর না, হ্যাঁ ফিবোনাচ্চিও না। কিভাবে লিখব? তো কেননা পদগুলোর অন্তর দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, 5 থেকে 2 বিয়োগ দাও সমান 10 থেকে 5 বিয়োগ দাও, 10 বিয়োগ 5, 10 থেকে 5 গেলে থাকে 5, 5 থেকে 2 গেলে থাকে 3। তাহলে এই অন্তর আর এই অন্তর কি সমান? সমান না। তাহলে গেল অন্তরের কথা। এবার আসো পদগুলোর অনুপাত।
তো দ্বিতীয় পদ কত? 5, ভাগ দাও 2। এবার তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ দাও, 10 ভাগ 5। দেখো 2 দ্বারা 5কে ভাগ করলে হয় 2.5, 5 দ্বারা 10কে ভাগ করলে হয় 2। 2.5 আর 2 কি সমান? সমান না। তাহলে পদ এটা অন্তর সমান না, অনুপাত সমান না। অন্তর সমান না মানে সমান্তর ধারা না, অনুপাত সমান না মানে গুণোত্তর ধারাও না। এখন আসো ফিবোনাচ্চি, এবং 2 যোগ 5, হ্যাঁ প্রথম দুইটার যোগফল তৃতীয় সংখ্যার সমান কত? 10। দেখো তো আসলে ঠিক আছে কিনা, 2 যোগ 5 হয় 7, আছে কত? প্রথম দুইটার যোগফল তৃতীয় সংখ্যার সমান হলে ফিবোনাচ্চি। যদি এইটা এটা যোগ করে এটা হইতো, হয় নাই তো, তাহলে 2 যোগ 5 7, এখানে 7 হইলে আমাদের গ্রহণযোগ্য ছিল। তাহলে কি হলো? সমান্তর না, গুণোত্তর না, তাহলে কি না, হ্যাঁ মানে ফিবোনাচ্চিও না। সুতরাং কি লিখব? হ্যাঁ, ধারাটির সাধারণ কোনো পথ নেই, কোনো পথ নেই, এটাই আনসার। দেখো সবচাইতে ছোট এবং সবচাইতে সহজ। দেখো 1 এবং 2 হুবহু সেম, হুবহু সেম। তো কলমটা গেল কই? আচ্ছা দেখো -2 7 12 17, লাল কালি দিয়ে রাফ করি, কোনো উপায় নেই। -2 7 12 17। তো আমরা একটু অন্তর করি, 7 বিয়োগ দাও -2, মাইনাস মাইনাস আর সূত্রের মাইনাস প্লাস 2 কত হয়? 9। আবার 12 থেকে 7 বিয়োগ দাও, 12 বিয়োগ 7 কত থাকে? 5। একবার বিয়োগ ফল হয়েছে কত? 9, আরেকবার হয়েছে 5। তাহলে অন্তর কি সমান? সমান না। এই যে অন্তর সমান নয়। এরপর অনুপাত 7 ভাগ -2, 12 ভাগ 7, দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ। দেখো এটা দ্বারা এটাকে ভাগ করলে যা হবে, এটা দ্বারা এটাকে ভাগ করলে তা হবে না, তাহলে অনুপাতও সমান নয়। প্রথম দুইটা যোগ করলে তৃতীয়টা সমান। দেখো -2 প্লাস 7 হয়েছে প্লাস 5, এখানে আছে কত? 12। তো এই দুটো যোগ করলে কি 12 সমান হয়েছে? হয় নাই তো। তাহলে সুতরাং যেটা লিখছিলাম একদম হুবহু লিখবা। সুতরাং হ্যাঁ ধারাটির কোনো সাধারণ অনুপাত নেই, ধারাটির হ্যাঁ কোনো সাধারণ অনুপাত নেই। তো করে ফেললাম আমরা দুইটা, 1 2। এবার আসো 3 নাম্বার দেখো 12, তারপর কত 14, 24। আচ্ছা চেক করো তো, প্রথমে বিয়োগ করো 24, সূত্রের মাইনাস আছে মাইনাস, প্লাস 12 কত হয় 36। এবার 48 থেকে এটা বিয়োগ করো, 48 মাইনাস হচ্ছে তোমার 24, কত হয় 8 4 12-র 2, 8 4 12-র 2, হাতে 1, হ্যাঁ 3 7 72, মাইনাস 72। তাহলে একটা হলো 36, একটা হলো মাইনাস 72, অন্তর সমান হয়েছে? হয় নাই তো, তাহলে সমান্তর না। 3 নাম্বার minus 12 24 minus 48 96 dot dot dot, তাই না? একদম আগে যা লিখছি এখন তাই লিখব। অনুক্রমটি সমান্তর নয়, এটা পরে। এবার গুণোত্তর চেক করো তো, 24, এখানে হইল 24, ভাগ করো মাইনাস 12 ধারা, মাইনাস 12 24-এর মধ্যে যায় দুইবার, মাইনাস 2। এবার 48কে 24 দ্বারা ভাগ করো, মাইনাস 48 ভাগ প্লাস 24, মাইনাস 24 48-এর মধ্যে যায় দুইবার, মিলে গেছে কিন্তু। তো অনুক্রমটি সমান্তর নয় কারণ পদগুলোর অন্তর 24 সূত্রের মাইনাস আর আছে মাইনাস একবারে প্লাস 12 ইকুয়াল মাইনাস 48 আর সূত্রের মাইনাস তৃতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ হচ্ছে 24। তাহলে মাইনাস 48 মাইনাস 24 হচ্ছে মাইনাস 72, আর এটা হলো প্লাস 36, তাহলে দুইটা সমান 9 গেল এটা। এখন আমরা বের করব হ্যাঁ অনুক্রমটির সাধারণ অনুপাত, ক্রমটির সাধারণ অনুপাত আর দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, 24 ভাগ মাইনাস 12 কত হয়েছে মাইনাস 2। আরেকটা চেক করো, আর কত মাইনাস 48কে 24 দ্বারা ভাগ দাও, তাহলে কত হইল মাইনাস 2, মিলে গেছে না? সুতরাং অনুক্রমটি সমান্তর অনুক্রম, অনুক্রমটি সরি গুণোত্তর অনুক্রম, অনুক্রম যার প্রথম পদ ইকুয়াল টু কত? -12, সাধারণ অনুপাত, হ্যাঁ, আর ইকুয়াল টু কত পাইছি আমরা? -2 পেয়ে গেছি না? সুতরাং সাধারণ পদ বের করতে হবে এনতম পদ, তাহলে গুণোত্তর ধারার এনতম পদ a r to the power n minus 1, এর মান হচ্ছে -12, আর এর মান হচ্ছে -2, তারপর হচ্ছে n minus 1। তো এটাই আমাদের সাধারণ পদ আনসার, আর কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এবার 4, দেখো 13 21 34 55 ডট ডট ডট। দেখো 13 আর 21 34, 21 34 55, তার মানে প্রথম দুইটার যোগফল তৃতীয় সংখ্যার সমান। যদি এরকম হয় তাহলে সেটা ফিবোনাচ্চি অনুক্রম। তাহলে 13 21 34 55 dot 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 dot. আমরা ডিরেক্টলি লিখব অনুক্রমটি ফিবোনাচ্চি অনুক্রম। কেননা দেখো এই 13 আর 21 যোগ করো সমান কত? 34। আবার 21 আর 34 যোগ করো 55, তাই না? তাহলে পেয়ে তো গেলাম এটা ফিবোনাচ্চি অনুক্রম। এখন আমাদের বলছে এনতম পদ, তাহলে এন তম পদ মানে ডট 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 শেষের পদটা হবে এনতম পদ। দেখো এটা যদি এনতম পদ হয় এটা কিভাবে পাইছি? পূর্বের দুইটার যোগফল। এটা যদি এনতম পদ হয় কিভাবে পাবো? পূর্বের দুইটার যোগফল, অর্থাৎ পূর্বের দুইটা যোগ করলে পরবর্তীটা হবে। তাহলে এনতম পদ হচ্ছে লিখবা পূর্বের দুইটি পদের সমষ্টির সমান, সমষ্টির সমান। সুতরাং সাধারণ পদ, সাধারণ পদ বা এনতম পদ a n equal to a n minus 1 plus a n minus 2, তাই না? এটা হচ্ছে কি সাধারণ পদের সূত্র, ফিবোনাচ্চি অনুক্রমের সাধারণ পদের সূত্র গেল এটা। এবার 5 নাম্বার দেখো, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ হয় -8, এটা থেকে এটা বিয়োগ দিলে লসাগু করলে তা হবে না, মানে সমান্তর না, গুণোত্তর। দেখো চেক করো, আগে একটু তুলি, 5 - 3, হ্যাঁ 9/5 - 27/25 dot dot dot, গুণোত্তর ধারা। দেখো অনুপাত আমরা একটু রাফ করি, আর দ্বিতীয় পদ হইছে -3, প্রথম পদ হইছে 5, তাহলে -3/5। আবার তৃতীয় পদ হইছে 9/5 ভাগ প্রথম পদ হইছে -3, তো 9/5 ভাগকে গুণ করে দিলাম, এটার নিচে 1 উপরে যাবে, উপরের -3 নিচে আসবে, তাহলে -3 9-এর মধ্যে যায় তিনবার, উপরে 3, হ্যাঁ 3 9-এর মধ্যে যায় তিনবার, তাহলে উপরে থাকে এই 3 আর নিচে থাকে হচ্ছে তোমার 5, 3/5, তার মানে সাধারণ অনুপাত সমান, তার মানে এটা গুণোত্তর অনুক্রম। তাহলে অনুক্রমটি একটি গুণোত্তর অনুক্রম, গুণোত্তর অনুক্রম, কেননা খেয়াল করো দ্বিতীয় পদ কত -5 ভাগ প্রথম পদ হচ্ছে 5, যা আসবে আর 9/5কে -3 দ্বারা ভাগ করলে সেম আসবে, সমান কত আসে -3/5। ঠিক আছে, এই 3/5 এটাকে এই যে সলিউশন এইভাবে করলে আসবে -3/5, তাহলে সাধারণ অনুপাত আর সমান। তাহলে এখানে অনুক্রমটির প্রথম পদ এ হচ্ছে 5 এবং হ্যাঁ সাধারণ অনুপাত আর কত -3/5। তো সুতরাং গুণোত্তর ধারার এনতম পদ A r to the power n minus one। তো এর মান হচ্ছে 5 ক্রস আর এর মান হচ্ছে -3/5, তার পাওয়ার হয়েছে n minus 1। এটাই আমাদের আনসার। খেয়াল করো, আমরা এটা দেখি বুঝছি যে এটা গুণোত্তর অনুক্রম। এটাকে এটা দ্বারা ভাগ করলে কত থাকবে? তার সাথে দেখো, দ্বিতীয় পদ হচ্ছে 2/3 ভাগ প্রথম পদ হচ্ছে 1/3। 3 3-র ভিতরে যায় একবার, লেখার দরকার নাই, 1 2-এর মধ্যে যায় দুইবার, তার মানে 2। আবার চেক করো, 4/3 ভাগ হচ্ছে তোমার 2/3। তো দোতলা থাকলে ভাগ করার একদম সহজ নিয়ম, 3 3-এর মধ্যে যায় একবার, লেখার দরকার নাই, 2 4-এর মধ্যে যায় দুইবার। তাহলে এটারও সাধারণ অনুপাত 2, এটারও সাধারণ অনুপাত 2, কেননা অনুক্রমটির সাধারণ অনুপাত দেখো 2/3 ভাগ 1/3 কত হয়? শুধু 2। আবার যদি একটা চেক করো, তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, 4/3 ভাগ 2/3, 2 4-এর মধ্যে যায় দুইবার, 3 3-এর মধ্যে যায় একবার, লেখার দরকার নেই। তো আমরা কি করব? এনতম পদ বের করব। সুতরাং অনুক্রমটির প্রথম পদ ইকুয়াল টু 1/3, সাধারণ অনুপাত আর কত? 2। তাহলে সুতরাং গুণোত্তর ধারার এনতম পদ কত? A r to the power n minus 1, এর মান হচ্ছে 1/3 ইন্টু আর এর মান কত? 2, তারপর হচ্ছে n minus 1। তো এটাই তো এনতম পদ। এবার আমরা চলে যাব তো 2 নাম্বার অনুক্রমগুলো শূন্যস্থান পূরণ করে, এটা কিন্তু আমরা চোখে চোখেই করে ফেলতে পারবো। আসো কিভাবে দেখো। তো প্রথমে 9 থেকে 7 বিয়োগ দাও, 9 বিয়োগ 7, সরি 9 বিয়োগ 2 কত থাকে? 7। এবার দেখো 16 বিয়োগ 9 কত থাকে? 7, তার মানে 7 করে বাড়ছে। দেখো 2 যোগ 7 9, 9 যোগ 7 16, 16-র সাথে 7 যোগ করো 16 যোগ 7 23, 23 যোগ 7 30, 30 যোগ 7 37, 37, হ্যাঁ 37 যোগ 7 কত হয়? 44। এই যে 44। তোমরা এই নিচেরগুলো করবা না, জাস্ট শূন্যস্থানগুলো পূরণ করে ফেলবা। এবার 2 নাম্বার হচ্ছে -35 ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক -5 +5 ব্ল্যাঙ্ক। এখন একটু খেয়াল করো তো, এটা থেকে এটা বিয়োগ করো তো কত হয়? এখন প্রশ্ন হইতে পারে বিয়োগ কেন করবো, আমরা তো ভাগও করতে পারবো। দেখো -35, এখানে -5 আছে, তার মানে ভাগ করলে গুণোত্তর দ্বারা হইলে গুণে গুণে বাড়তো, অনেক বেশি হইতো। যেহেতু -35 -5 অতি সামান্য, সেই ক্ষেত্রে এটার ব্যবধান ওইরকম না। তুমি দেখতেই পাচ্ছ 5 -5, এই 5 থেকে এই 5 বিয়োগ দাও, এলো দ্বিতীয়, এটা হলো 5 সূত্রের মাইনাস, তার আগের পথে 5, আগের পথ হচ্ছে -5, 5 মাইনাসে মাইনাসে প্লাস 5 কত হয়? 10। অর্থাৎ সামনের দিকে 10 করে বাড়ছে, পিছনের দিকে 10 করে কমছে। -5-এর সাথে -10 যোগ করো -15, -15-এর সাথে -10 যোগ করো -25, -25-এর সাথে -10 যোগ করো -35। অ্যান্ড ডান দিকে প্লাস প্লাস 10, 5 যোগ 10 15। আর বের করতে বলে নাই, যদি বলতো এখানে হয়তো 25, হ্যাঁ 35, 45 এরকম। তো এগুলো তুমি চোখে চোখেই করে ফেলতে পারো। 3 নাম্বার, প্রথম ব্ল্যাঙ্ক, দ্বিতীয় ব্ল্যাঙ্ক, তৃতীয় ব্ল্যাঙ্ক, তারপর হচ্ছে 5 -4 ব্ল্যাঙ্ক। দেখো এইখানে -4, এখানে +5 কত হয় দেখো তো। তাহলে -4 সূত্রের মাইনাস আর আছে 5, তাহলে কত হয় -9। দেখো এদিকে এটা কি প্লাস, এটা কি মাইনাস, এদিকে মাইনাস করে বাড়ছে আর এদিকে প্লাস করে বাড়ছে। -9-এর উল্টা কি +9। তো এই 9-এর সাথে +9 যোগ করো 14, 14-এর সাথে 9 যোগ করো 23, 23-এর সাথে 9 যোগ করো 32, এই 4-এর সাথে -4-এর সাথে -9 যোগ করো -13। মনে রাখবা ওরা দেখায় দিছে যে এদিকে মাইনাস হিসেবে বাড়বে, এদিকে প্লাস হিসেবে বাড়বে, এরপরেও প্রবলেম থাকার কথা না। 4 ব্ল্যাঙ্ক 10x square 50 x cube blank blank. দেখো x cube x square power আছে গুণে, তার মানে পাওয়ার থাকে গুণ অবস্থায়, মানে এটা গুণোত্তর ধারা, সমান্তর ভাবার কোনো অপশন নাই। তো 50কে 10 দ্বারা ভাগ করো, এক্স কিউব 10 এক্স স্কোয়ার। তো 10 50-এর মধ্যে যায় 5 বার, এক্স আছে 3টা, কাটা যাবে 2টা, থাকে একটা, 5 এক্স। তো এদিকে বাড়তে বাড়তে যাবে, এদিকে কমতে কমতে আসবে। হ্যাঁ, এই 10 এক্স স্কোয়ারকে 5 এক্স দ্বারা ভাগ করো, তাহলে 2, হ্যাঁ এই 5 10-এর মধ্যে যায় দুইবার, এক্স আছে কয়টা? দুইটা, কাটা যাবে একটা, থাকে একটা। এবার সামনে যাব গুণে গুণে, 50কে 50 এক্স কিউবকে 5 এক্স দ্বারা গুণ করো, তাহলে কত হয়? 5 50 250, x R x cube x to the power 4। এটাকে আবার 5 এক্স দ্বারা গুণ করো, 250 গুণ 5 তোমার হলো 1250, x to the power 4 R x মিলে হচ্ছে x to the power 5। এটাই আনসার। অর্থাৎ এদিকে গুণে গুণে বাড়বে, এদিকে গুণে গুণে কমবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।